ইচ্ছা থাকলেই তো উপায় হয়। আসলে এই মুহূর্তে আমার যেটা ইচ্ছা, আমি তো অনেক বছর ধরে ফিল্মে কাজ করেছি, তো আমি এতদিন পর্দায় মানুষের সুখ দুঃখ তাদের কথাগুলিকে তুলে ধরেছি। এখন আমি সরাসরি এখন আমি সরাসরি গিয়ে মানুষের পাশে থেকে তাদের কল্যাণের জন্য কাজ করতে চাই। তো সেটাই আমার কাছে এখন মুখ্য। তো
ফেরদৌস ভাই, এর আগে আপনি অভিনেতা হিসেবে আমেরিকা এসেছেন, এমপি হিসেবে প্রথমবার আসলেন, ফিলিংসটা কেমন?
ফিলিংসটা একই, কারণ মানুষটা তো একই।
নিউ ইয়র্ক সিটিতে এসেছেন বাংলাদেশের তারকা অভিনেতা এবং সদ্য নির্বাচিত সংসদ সদস্য নায়ক ফেরদৌস। তার অনুভূতি জানতে চেয়েছিলাম এই ফিল্ম ফেস্টিভ্যাল এবং এমপি হওয়ার পরে প্রথমবারের মতো আমেরিকা এসেছেন এ ব্যাপারে।
একসাথে কাজ করতে হবে। আজকে আপনাদের যেই আগ্রহ উদ্দীপনা নিয়ে এখানে সবাই এসেছেন, সবাই যদি একসাথে সিনেমা দেখেন তবেই কিন্তু সিনেমা তৈরি হবে। তো শিল্পীদের প্রতিনিধিত্ব করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নিয়ে এসেছেন।
নিউ ইয়র্কের জ্যামাইকা পারফর্মিং আর্টস থেকে saurov imam.